আমার শহর মানেই জেনেছি ভিক্টোরিয়ার মাঠ, হলুদ ট্যাক্সি, মেট্রো রেলের অবিরাম যাতায়াত। কলকাতা মানে গঙ্গার ধারে বিকেলের পোড়া রোদ, এক হয়ে থাকা হাজার গল্প চোখে রেখে দুই চোখ। আমার শহর মানেই জেনেছি ধীর পায়ে চলা ট্রাম, ব্যস্ত দিনের ব্যস্ততা ভুলে বেঁচে থাকবার গান। টিন টিন সুর গল্প হাজার লক্ষ স্মৃতির দল, গাইবে না গান আর কেউ আজ তোর ট্রাম লাইন সাজি চল। কলকাতার সামাজিক ও সাংস্কৃতিক মানচিত্রের সাথে জড়িয়ে যা কিছু আছে তার মধ্যে অন্যতম একটি হলো কলকাতার ট্রাম। হলুদ ট্যাক্সি থেকে ঘোড়ার গাড়ি, কলকাতার ট্রাম, সবকিছুই কলকাতার ঐতিহ্যের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে। আর সেই ট্রাম এখন বন্ধের পথে। যানজট ও দুর্ঘটনার কারণ দেখিয়ে ট্রাম তুলে দেওয়ার পক্ষে রাজ্য সরকার। এসপ্ল্যানেড থেকে ময়দান অবধি শুধুমাত্র একটা ট্রাম লাইন চলবে, যা শুধু হেরিটেজ ট্রাম লাইন হিসেবে থাকবে এই রাজ্যে। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হয়েছে সোশ্যাল মিডিয়ায় একাংশ মানুষ। ট্রাম ঠিক কতটা যানজট ও দুর্ঘটনার কারণে বন্ধ করা হচ্ছে, নাকি এর পেছনেও রয়েছে কোনো দুর্নীতি, ট্রাম দুর্নীতি, জানবো সবটা। নমস্কার, আমি Anubhab Maiti.
কলকাতায় আর চলবে না ট্রাম। দেড়শো বছরের ইতিহাসে দাঁড়িয়ে রূপকথার গল্পের মতোই আগামী প্রজন্মের কাছে থেকে যাবে এই পরিবেশ বান্ধব যান।
আজকের দিনে ট্রাম চালানো যায় না। তার কারণ হচ্ছে কলকাতায় ট্রাফিক যেভাবে কন্ট্রোলড হচ্ছে, এটাকে আমাদের বজায় রাখতে হবে।
ছোট ছোট রাস্তায় ট্রাম চালানো সত্যি অসুবিধা হচ্ছে আজকের যুগে। যখন ট্রাম এসেছিল তখন মেট্রো রেল ছিল না।
দেড়শো বছরের ঐতিহ্য আজ বন্ধের পথে। কলকাতায় বিক্ষিপ্তভাবে ঘোড়ায় টানা ট্রাম শুরু হয়েছিল আঠারোশো তিয়াত্তর সালে। তারপরে আঠারোশো তিরাশি সালে পাকাপাকিভাবে কলকাতায় ট্রাম চালানো শুরু হয়। এরপর উনিশশো সালে স্টিম ইঞ্জিন ব্যবহার করা হয় ট্রাম চালাতে এবং তার দু বছর পরে ইলেকট্রিফিকেশনের কাজ শুরু করা হয়। উনিশশো তেতাল্লিশ সালের পর ট্রাম ব্যবহারের জন্য, ট্রান্সপোর্টেশনের জন্য এক অপরিহার্য অঙ্গ হয়ে উঠল সাধারণ মানুষের কাছে। কলকাতা আর ট্রাম ঠিক তারপরেই যেন সমার্থক হয়ে উঠল আস্তে আস্তে। উনিশশো পঁচাত্তর সালে প্রথম কাঠের তৈরি ট্রাম শুরু করা হয়, যাদের নাম দেওয়া হয় সুন্দরী ট্রাম। এবং উনিশশো আশি সালে সেই কাঠের ট্রামকে পরিবর্তন করে ইস্পাতের ট্রাম শুরু করা হয়, যা এখনো অবধি চলে আসছে আমাদের এই রাজ্যে এবং এই শহর কলকাতায়। কলকাতার ট্রাম ভারতবর্ষে প্রথম এবং এখনো অবধি একমাত্র পরিষেবা প্রদানকারী ট্রাম। কিন্তু সময়ের সাথে নিজের গতিকে মেলাতে পারছে না এই ট্রাম। ভারতবর্ষের অন্যান্য শহরে ট্রাম বন্ধ হয়ে গেলেও, যেমন মুম্বাইতে উনিশশো চৌষট্টি সালে, চেন্নাইতে উনিশশো তিপ্পান্ন সালে, নাসিকে উনিশশো তেত্রিশ সালে এবং পাটনায় উনিশশো তিন এবং অন্যান্য শহরে আস্তে আস্তে বন্ধ হয়ে আসে। কিন্তু একমাত্র কলকাতা শহর, কলকাতা শহরের মানুষরা ট্রামের সাথে নিজেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখে এখনো। উনিশশো সালের জুলাই মাসে মাত্র এক পয়সা ট্রামের ভাড়া বৃদ্ধির জন্য সাধারণ মানুষরা রাস্তায় নেমে আন্দোলন করেন। ট্রাম ওয়ার্কার্স এবং প্যাসেঞ্জাররা এমন আন্দোলন করেন যে ট্রাম সার্ভিসকে কিছুদিনের জন্য বন্ধ রাখতে হয়। তারপরে সাল উনিশশো পঁয়ষট্টি অথরিটি যখন আবার মনে করে ট্রামের ভাড়া বৃদ্ধি করবে, প্রায় রীতিমতো একটা দাঙ্গার মতো সিচুয়েশন তৈরি হয় এই শহরে। সাল উনিশশো পঁয়ষট্টি থেকে ট্রাম হয়ে উঠেছিল কলকাতার সাধারণ মানুষের যানবাহনের একটা বিশেষ অঙ্গ। ট্রামের ইতিহাস নিয়ে কথা বলার পর যে বিষয়টা আমাদেরকে জানা উচিত তা হলো এই ট্রামের পলিটিক্যাল কিছু ব্যাকগ্রাউন্ড। যেমন আমি ইতিহাস বলতে গিয়ে আপনাদের বললাম, উনিশশো পঁচাত্তর সালে কংগ্রেস আমলের সরকার, রাজ্য সরকার তখন কিন্তু কাঠের ট্রাম তৈরি করে, যার নাম দেওয়া হয় সুন্দরী ট্রাম। এবং উনিশশো আশি সালে বামফ্রন্ট সরকার সেই কাঠের ট্রামকে পরিবর্তন করে আস্তে আস্তে ইস্পাতের দিকে নিয়ে যায়, যা এখনও অবধি এই রাজ্যে বর্তমান। ট্রাম পরিষেবা প্রত্যেকটা সরকারের আমল থেকে আস্তে আস্তে কমতে শুরু করলেও কোনো সরকার এত বড় কড়া পদক্ষেপ নেয়নি যে ট্রামটাকেই বাংলা থেকে কিংবা কলকাতা থেকে তুলে দেওয়া হবে। ট্রামকে এক প্রকার বন্ধ করে দেওয়ার কথা কোনো সরকারের মাথাতেই আসেনি। এই প্রথম তৃণমূল কংগ্রেসের সরকার প্রথম মনে করলো ট্রাম পরিষেবা এই রাজ্যে আর দেওয়া সম্ভব নয়, তাই ট্রামকে হেরিটেজ হিসেবে মাত্র একটি লাইনে চালানো যেতে পারে। এই নিয়ে আপাতত কলকাতা হাইকোর্টে একটি বড় কেস চলছে। বাম আমলে যে যে রুটগুলো ট্রামের বন্ধ হয়েছিল তা হলো নিমতলা টার্মিনাস রুট নাইনটিন, মেট্রোর কাজের জন্য চৌরঙ্গিতে বন্ধ করা হয়েছিল একটি ট্রাম লাইন, ধর্মতলা ভবানীপুর রুট বন্ধ করা হয়েছিল এবং হাজরা টু ধর্মতলা একটা রুট বন্ধ করা হয়েছিল। এবং তৃণমূলের আমলেও একইভাবে বন্ধ করা হয় শিয়ালদা টু বেলগাছিয়ার লাইন, আমফানের পর ধর্মতলা টু খিদিরপুর বন্ধ করা হয়, বাগমারি ব্রিজের উপর যেটা বিধাননগর রুটকে কানেক্ট করে তার ট্রাম লাইনও বন্ধ করা হয়। বর্তমানে কলকাতায় আর তিনটি ট্রাম লাইন চলছিল, যা টালিগঞ্জ থেকে বালিগঞ্জ, গড়িয়াহাট থেকে ধর্মতলা এবং ধর্মতলা টু শ্যামবাজার, এই তিনটে লাইন বর্তমানে ট্রাম কলকাতাকে সার্ভিস দিচ্ছিল। এখন রাজ্য সরকার ভাবছে এই তিনটা লাইনকেও আস্তে আস্তে তুলে দেওয়ার কথা। এবারে কিছু ডেটা দিয়ে, কিছু স্ট্যাটিস্টিক্স দিয়ে আমি আপনাদের বোঝাবো। দু হাজার এগারো সাল থেকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকারে আসার পর থেকে দু হাজার বাইশ অবধি, যার ডেটা আমার কাছে এখন অবধি এসে পৌঁছেছে, এই এগারো বছরের একটি ট্রাম লাইনের স্ট্যাটিস্টিক্স আমি আপনাদেরকে আজকে দেখাবো। দু হাজার এগারো সালে ট্রামের জন্য রুট বরাদ্দ ছিল সাঁইত্রিশটা, দু হাজার তেরো সালে সেই রুট গিয়ে দাঁড়ায় সাতাশটা, দু হাজার সতেরো সালে পনেরোটা, দু হাজার আঠারো সালে আটটা এবং দু হাজার বাইশ সালে তা গিয়ে দাঁড়ায় তিনটে, যে তিনটের কথা আমি আপনাদের এখন বললাম। দু হাজার এগারো সালে ট্রামের জন্য বরাদ্দ এমপ্লয়ি যেখানে ছিল সাত হাজার, দু হাজার তেরো সালে তা গিয়ে দাঁড়ায় পাঁচ হাজার ছশো, দু হাজার সতেরো সালে তা গিয়ে দাঁড়ায় চার হাজার একশো, দু হাজার আঠারো সালে তিন হাজার সাতশো এবং দু হাজার বাইশ সালের ডেটা এখনও এসে পৌঁছায়নি। দু হাজার এগারো সালে ট্রামের পেছনে ইনভেস্ট করা হয়েছিল সাড়ে পাঁচ কোটি এবং দু হাজার আঠারো সাল থেকে ট্রামের জন্য রাজ্য সরকার কোনো টাকাই বরাদ্দ করেনি। পশ্চিমবঙ্গ সরকার ট্রাম বন্ধ করার পেছনে যে কারণগুলি দেখিয়েছে তা আমি একে একে আপনাদেরকে বলবো এবং সেটা কতটা যুক্তিযুক্ত সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হাইকোর্টে ট্রাম বন্ধ করার জন্য যে কেসটি শুরু হয়েছে সেখানে রাজ্য সরকার যে কারণগুলি দেখিয়েছে তা হলো, ট্রাম একটি ধীর গতির যান, ট্রাম অলাভজনক একটি পরিবহন ব্যবস্থা, মেট্রোর পর গুরুত্ব হারিয়েছে ট্রাম, ট্রাফিক পুলিশের তরফ থেকেও নাকি আপত্তি করা হচ্ছে ট্রামের ব্যবহারের, ট্রাম লাইনে বাড়ছে দুর্ঘটনা। এবারে ট্রাম বন্ধ করার পেছনে যে কারণগুলো রাজ্য সরকার দেখিয়েছে তা কতটা যুক্তিযুক্তপূর্ণ, নাকি ট্রাম বন্ধ করার পেছনেও রয়েছে কোনো একটা বড় দুর্নীতি, তা আমি আপনাদের বোঝাবো। প্রথম যে যুক্তি, ট্রাম একটি ধীর গতির যান। হ্যাঁ, সত্যিই তো ট্রাম একটি ধীর গতির যান, কিন্তু এই ধীর গতির যানের উপর অনেক সাধারণ মানুষ নির্ভর করে থাকেন। দশ টাকার মধ্যে গোটা শহরের মধ্যে চলাচল করার জন্য ট্রাম একটি পারফেক্ট ট্রান্সপোর্ট, যেখানে শহরে ওলা, উবের কিংবা ট্যাক্সি বেড়ে চলেছে, নিম্নবিত্ত মানুষরা সেই প্রাইভেট ট্রান্সপোর্টকে অ্যাফোর্ড করতে পারবে না। এবার পরের অপশান, ওদেরকে মেট্রো দেখতে হতে পারে। মেট্রোতেও কালীঘাট থেকে ধর্মতলা যেতে হলে আপনাকে প্রায় পনেরো থেকে কুড়ি টাকা খরচ করতে হতে পারে, কিন্তু একটা নিম্নবিত্ত পরিবার সেখানে সাত থেকে দশ টাকার মধ্যে চলাচল করতে পারে ট্রামে। এবারে যে ধীর গতির যুক্তি দেখিয়ে ট্রামকে তুলে দেওয়া হচ্ছে, আমি একটা প্রশ্ন করি রাজ্য সরকারকে। নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং অবধি যে টয় ট্রেন চালানো হয়, যে চুরাশি কিমি রাস্তা টয় ট্রেনটি চলে, তার জন্য সময় নেয় সাড়ে সাত ঘন্টা। কিন্তু রাজ্য সরকার তার জন্য নিশ্চয়ই টয় ট্রেনকে তুলে দেবে না, কারণ টয় ট্রেন যেমন দার্জিলিংয়ের একটা ঐতিহ্য, ট্রাম তেমনি পশ্চিমবঙ্গের কলকাতার একটা ঐতিহ্য। দেশ বিদেশ থেকে মানুষ কলকাতায় আসেন ট্রাম দেখতে, ট্রামে চড়তে। তাই ট্রামের ঐতিহ্যকে মাথায় রেখে ট্রামকে এই যুক্তি দিয়ে বন্ধ করা যায় না, ট্রাম একটি ধীর গতির যান। রাজ্য সরকারের দ্বিতীয় যে যুক্তি, ট্রাফিক পুলিশের তরফ থেকেও নাকি জানানো হচ্ছে আপত্তি। কেন? নাকি দুর্ঘটনা বাড়ছে ট্রামের জন্য। আপনাদের জানিয়ে রাখি, একটি আরটিআই ফাইল করা হয়েছিল দু হাজার বারো থেকে দু হাজার বাইশ অবধি ট্রামের জন্য কটা দুর্ঘটনা কলকাতা শহরে হয়েছে তা জানার জন্য। সেখানে কলকাতা পুলিশ জানিয়েছে, কলকাতা ট্রাফিক পুলিশ জানিয়েছে, মাত্র একটি বাইক দুর্ঘটনায় একজন মারা গেছে ট্রামের জন্য এই দশ বছরে। তাই রাজ্য সরকারের যে যুক্তি ট্রামের জন্য দুর্ঘটনা ঘটে তা কিন্তু একেবারেই সত্যি নয়, এবং যদি সত্যিও হয় তার কোনো স্ট্যাটিস্টিক্স, তার কোনো ডেটা পশ্চিমবঙ্গ সরকার কিন্তু দেখাতে পারবে না। রাস্তায় দুর্ঘটনা যেমন ট্রামে হতে পারে, তেমনি দুর্ঘটনা আমরা মাসে একটা করে মেট্রোতেও দেখি, আমরা দুর্ঘটনা রাস্তাতেও দেখি, আমরা ওভারব্রিজে দুর্ঘটনা দেখি। তাই দুর্ঘটনা হচ্ছে এই কারণ দেখিয়ে ট্রামকে বন্ধ করাটা কতটা যথার্থ তা আপনারা কমেন্ট বক্সে বলবেন। কলকাতায় নাকি ট্রামের জন্য ট্রাফিকে খুব অসুবিধে হয়, গাড়ি ঘোড়া ঠিক করে চলতে পারে না।
এটাই যদি যুক্তি হয় তাহলে দু হাজার তেইশ সালে রাজ্য সরকার কেন স্পেশাল ট্রামকে ব্যবহার করেছিল যারা পুজোতে কলকাতা মানুষ ঘুরতে পারে ট্রামে চড়ে? পুজোতে কলকাতা শহর আপনারা জানেন সবচেয়ে ভয়ঙ্কর ভিড় থাকে। সেই সময় যদি রাজ্য সরকার দু হাজার তেইশ সালে ট্রামকে চালাতে পারত, তাহলে এমনি নর্মাল দিনে কেন সাধারণ মানুষ ট্রামে চড়তে পারবে না এবং কেন ট্রামের জন্য রাস্তায় ট্রাফিক হবে, সেই যুক্তিটা আমার মাথায় অন্তত ঢুকে না। রাজ্য সরকার কি সাধারণ মানুষকে এমন কোনো ডেটা দেখাতে পারবেন যে যে রাস্তায় ট্রাম চলে আর যে রাস্তায় ট্রাম চলে না সেই রাস্তায় একই টাইমে কতটা ট্রাফিক হয়, তার কোনো ডেটা সাধারণ মানুষের সামনে কি রাজ্য সরকার প্রকাশ করতে পারবে কিংবা হাইকোর্টে প্রকাশ করতে পারবে? আমি জানি না। এখনো অবধি ওরা ট্রাম যানজটের কারণ সেই যুক্তিতে কোনো ডেটা দেখাতে পারেনি। রাজ্য সরকারের শেষ যে যুক্তি, ট্রাম একটি অলাভজনক ব্যবস্থা। হ্যাঁ, হতেই পারে ট্রাম একটা অলাভজনক ব্যবস্থা, কিন্তু তার জন্য সাধারণ মানুষের কাছে আর কি অপশান রাজ্য সরকার খুলে রেখেছে সেটাও যেন ওরা দেখিয়ে দেয়। কারণ আমরা জানি আস্তে আস্তে সরকারি বাসও বন্ধ হয়ে যাচ্ছে। বাম আমলে ডবল ডেকার বাস যেমন বন্ধ হয়েছিল, তখন বাম সরকারের দিকে সবাই কটাক্ষ করেছিল, কিন্তু সাথে সাথে বাম সরকার সরকারি বাসের দিকে কিন্তু অনেকটা নজরদারি করেছিল, অনেক সরকারি বাসকে শহরে এনেছিল, যে সরকারি বাসকে আস্তে আস্তে তৃণমূল কংগ্রেসের সরকার আবার বন্ধ করে দিতে চাইছে। যেভাবে পাবলিক ট্রান্সপোর্ট বাসে রাজ্য সরকারের কোনো নিয়ম না মেনেই ভাড়া নেওয়া হয়, তার ফলে সাধারণ মানুষকে হয়রান হতে হয়। তাই রাজ্য সরকার অলাভজনক ব্যবস্থা বলে ট্রামকে বন্ধ করে দিলে তার জন্য আর কি ব্যবস্থা ট্রামের বদলে সামনে নিয়ে আসবে তা কিন্তু এখনো পর্যন্ত ওরা পরিষ্কার নয়। সাধারণ মানুষ ওলা, উবের, প্রাইভেট ট্রান্সপোর্ট তারা কিন্তু অ্যাফোর্ড করতে পারবে না। ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো ট্রাম বন্ধ করার পেছনে রাজ্য সরকারের যে মাথা কাজ করছে তা হলো পুরোটাই একটা দুর্নীতি। দু হাজার এগারো সাল থেকে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকার আসার পরে টালিগঞ্জ ট্রাম ডিপো তাকে কিন্তু বেচে দেওয়া হয় বেলানি গোষ্ঠীর কাছে। দুশো চুয়াল্লিশ পয়েন্ট পাঁচ কাঠা জমি তাকে কোটি টাকায় বিক্রি করা হয়েছিল বেলানি গোষ্ঠীর কাছে।
একশো একাশি কোটি।
তারপরে গালিব স্ট্রিটের প্রায় পনেরো কাঠা জমি সাড়ে পাঁচ কোটি টাকায় গোয়েঙ্কা গোষ্ঠীকে বিক্রি করা হয়। খিদিরপুরের প্রায় বাইশ কাঠা জমি তেরো কোটি টাকায় আবার গোয়েঙ্কা গোষ্ঠীকে বিক্রি করে দেওয়া হয়। কালীঘাটের বারো পয়েন্ট তেত্রিশ কাঠা জমি প্রায় চার কোটি টাকায় সেই গোয়েঙ্কা গোষ্ঠীকে বিক্রি করে দেওয়া হয়। এরপরে যে দুটো ট্রাম ডিপোর উপরে রাজ্য সরকারের নজর আছে তা হলো বেলগাছিয়া এবং শ্যামবাজার। আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, বেলগাছিয়া এবং শ্যামবাজারে যে ট্রাম ডিপো দুটি আছে তাকে কোনো প্রাইভেট ইনস্টিটিউশনের কাছে, কোনো প্রাইভেট গোষ্ঠীর কাছে বিক্রি করে দেওয়ার জন্য এই তিনটে ট্রাম লাইনকেও উঠিয়ে দিতে চাইছে রাজ্য সরকার এবং সেই ট্রাম ডিপোর জায়গায় হয়ে উঠতে পারে ভবিষ্যতে কোনো শপিং মল, কোনো রেসিডেন্সিয়াল কমপ্লেক্স কিংবা অফিস কমপ্লেক্স, যেমন এর আগে হয়েছে, আমি উদাহরণ দিলাম। এবং এই সবটাই হয়েছে তৃণমূল সরকারের আমলে। প্রত্যেক রাজ্যের প্রত্যেক শহরের তার একটা ঐতিহ্য থাকে। ট্রাম কলকাতার ঐতিহ্য। ট্রামকে যদি লাভজনক ট্রান্সপোর্ট করার ইচ্ছে রাজ্য সরকারের থাকতো, তাহলে ওটাকে আরও ইউজার ফ্রেন্ডলি, আরও আধুনিকরণের দিকে রাজ্য সরকার মন দিত। তা না করে যে মাত্র তিনটি লাইনে ট্রাম চলছে তাকেও বন্ধ করে দেওয়ার পথে রাজ্য সরকার। যত দিন যাচ্ছে আমরা যেন আস্তে আস্তে সবকিছু হারিয়ে ফেলছি। হারিয়ে ফেলছি ছোটবেলার লুকোচুরি, হারিয়ে ফেলছি পুজোয় নতুন জামা কেনার আনন্দ, হারিয়ে ফেলছি শৈশবটাকে। এত কিছু হারানোর মাঝে থেকে যাক না এমন কিছু নস্টালজিয়া জাগানো প্রিয় জিনিস। বেঁচে থাকার লড়াই করতে করতে আমরা যখন ক্লান্ত, তখন থেকে যাক না ধীর গতির একটা ট্রাম যা আমাদের বিশ্রামের সুযোগ করে দেবে। থেকে যাক না একটা ঐতিহ্য, বেঁচে যাক কবিতা, কলকাতা আর কলকাতা ট্রাম লাইন।